ছেলে পক্ষের দুইজন সাক্ষী, মেয়ে পক্ষের দুইজন সাক্ষী, মেয়ের কাছে যাও, তিনবার করে কবুল শুনছে কিনা শোনো। কত বেপরদাগিরি! অথচ বিবাহ একটি ইবাদত। বলে নামাজের মধ্যে নামাজ শুরু করার পর গল্প করলে সওয়াব হবে না গুনাহ হবে? তো নামাজের মধ্যে গল্প করছি, এটা যদি গুনাহ হয়, তো বিবাহ তো একটা ইবাদত। এই ইবাদতের মধ্যে যখন ইবাদত বহির্ভূত কোনো কাজ করি সেটা সওয়াব হয় কি করে? এই জন্য আমাদের বুঝতে হবে বিবাহ নিছক এটা কোনো শারীরিক সম্পর্কের নাম নয়, বিবাহ নিছক কোনো আনন্দ ফিলিংসের নাম নয়। পৃথিবীতে বৈধভাবে সন্তান আসার একমাত্র উপায় হলো ইসলাম বিবাহের ব্যবস্থা করেছে। সুতরাং আমরা আমাদের সন্তানাদিকে এইখান থেকে মসজিদে বিবাহ পড়ার উদ্দেশ্যে ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি বলেন, আর নিকাহ আল ইলান, বিবাহ তো একটা উচ্চস্বরে বলার জিনিস, এটা গোপনের কোনো জিনিস না, ভেগে এসে লুকিয়ে এসে বিবাহ করার জিনিস নয়, প্রকাশ্যে হওয়া জিনিস। আর প্রকাশ্য করার সহজ উপায় হলো মসজিদে করা, কারণ এলাকার সমস্ত মমিন কোথায় থাকবে? মমিনের সম্পর্ক মসজিদের সাথেই থাকবে। সুতরাং মসজিদে বিবাহ পড়িয়ে দেওয়া হচ্ছে, বিবাহ পড়ানো হলো, এর দ্বারাই বোঝা যাবে আমরা সামাজিকভাবে যেভাবে বিবাহ করি আসলে অধিকাংশ কাজে ইসলাম বহির্ভূত হয়। আজকের এই সুন্নত তরিকায় বিবাহ দেখলাম, কোনো মেয়ের কাছে যাওয়া নাই, কোনো কিছু নাই, কারণ এই মেয়ে বিবাহে যে রাজি আছে তার প্রমাণস্বরূপ সে তার অভিভাবক বিবাহের অ্যারেঞ্জ করেছে। যদি সে রাজি না থাকতো তাহলে আজকের বিবাহের দিন তারিখ নির্ধারণ হতো, তার বাড়িতে হাট বাজার করা হতো, মেহমানকে দাওয়াত করা হতো। শেষ রাত্রিতে উঠে আপনি সেহরি করছেন মানেই কি করবেন? সেহরাত সেহরি করলেন মানেটা কি? আপনি রোজা রাখবেন। ঠিক রোজা রাখার পূর্ব যেমন আপনি সেহরি করেছেন, এই সেহরিটাই আপনার নিয়াত। বিবাহ শাদীতে মেয়ে যে রাজি আছে এই জন্যই তো এত আত্মীয় স্বজন এসে গেছে, সে এটার কোনো প্রতিবাদ করেনি, সেখানে নিষেধও করেনি, তার মানে সে বিবাহতে রাজি। সুতরাং মেয়ের কাছে গিয়ে নিজের মুখে তিনবার কানে ছেলেপক্ষের দুইজন সাক্ষী এসে শুনে আসতে হবে, বলো মা কবুল, বলো মা কবুল, বলো মা কবুল। এর সাথে ইসলামের কোনো সম্পর্ক নেই, ইসলাম এইটাই। এই জন্য বিবাহ একেবারে সহজ কাজ। সহজ কাজটি আমরা সহজভাবে দেখলাম। ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া হাবিবানা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. وقال تعالى يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. وقال تعالى يا أيها الناس إنا خلقناكم من ذكر وأنثى وجعلناكم شعوبا وقبائل لتعارفوا إن أكرمكم عند الله أتقاكم إن الله عليم خبير. وقال رسول الله صلى الله عليه وسلم আন নিকাহু মিন সুন্নতি ফামান রাগিবা আন সুন্নতি ফালাইসা মিন্নি। ওয়া ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন নিকাহু নিসফুল ঈমান আও কামা ক্বালা আন-নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ ওয়া কুলু কাওলান সাদীদা ইউসলিহ লাকুম আ'মালাকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া মান ইউতি'িল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ ফাযা ফাওজান আযীমা। আল্লাহুম্মা সাল্লি সালাতান কামিলাতান ওয়া সাল্লিম সালামান তাম্মান আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন আল্লাযী তানহাল্লু বিহিল উকাদ ওয়া তানফারিজু বিহিল কুরাব ওয়া তুকদা বিল হাওয়াইজ ওয়া তুনালু বির রাগাইব ওয়া হুসনুল খাওয়াতিম ওয়া ইউস্তাসকাল গামামু বিওয়াজহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ফি কুল্লি লামহাতিন ওয়া নাফসিন বিআদাদি কুল্লি মা'লুমিন লাক বিজুদি সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আলহামদুলিল্লাহ। এখন শাইখ বিবাহ পড়াবেন ইনশাআল্লাহ। জি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, মোহাম্মদ আরিফা, আব্দুল হাকিম সাহেবের মেয়ে মুসাম্মদ আরিফা খাতুনকে দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকার কাবিন মহর ধরে আপনার কাছে বিবাহের প্রস্তাব করছি। আপনি কি কবুল করলেন? জোরে বলেন।
আলহামদুলিল্লাহ কবুল।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। তো বিবাহ হচ্ছে একটা সম্ভাবনাময় ইবাদত। বিবাহের মাঝে অনেক নেকি এবং আমলের সম্ভাবনা আছে। বিবাহকে নিচে একটা রস্ম রেওয়াজ, একটা প্রথা, আনুষ্ঠানিক হিসেবে না দেখা, বরং এটার মাধ্যমে যেন দুইজন ব্যক্তির ভবিষ্যৎ জিন্দেগি সুন্দর হয়, সুখময় হয়, আনন্দময় হয় এবং ঈমান এবং আমলের একে অপরের সহযোগী হয়। এভাবে আমাদের একটা জীবন তৈরি করতে হবে। তো সবাই মিলে দোয়া করা যেন দুজন মিলে এক হচ্ছে, তো এই বন্ধন যেন ইবাদতের বন্ধন হয়, এই বন্ধনের ভিত্তি যেন তাকওয়া হয়, এই বন্ধনের ভিত্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে উদ্দেশ্যে নিজে বিবাহ করেছেন সেই উদ্দেশ্য যেন বাস্তবায়ন হয়, প্রতিফলন হয়। এর জন্য দোয়া করা ওনাদের জন্য, ওনাদের সংসার সাংসারিক জীবন যেন সুন্দর হয়। এবং যারা আত্মীয় স্বজন যারা আছে তারা সহযোগিতা করব। সহযোগিতা দুই ধরনের, একটা হচ্ছে যে পরিবার সাজানোর জন্য সহযোগিতা করা, আর একটা হলো যে তারা যেন নেকির উপরে, দিনের উপরে, শরীয়তের উপরে জীবন যাপন করতে পারে, এই জন্য সহযোগিতা করা। তো তারা যদি শরীয়ত মেনে জীবন যাপন করতে চায় তাহলে আমরা আত্মীয় স্বজন যারা আছি অবশ্যই তাদের সহযোগিতা করবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের এই মজলিসকে কবুল করেন এবং তাদের দুইজনের বন্ধন এবং নিকাহ আকদকে আল্লাহ তাআলা কবুল করেন, বারাকা দান করেন, নুসরত করেন, আমার আগামীর জন্য সম্ভাবনাময় একটা সুন্দর সংসার গড়ে তোলার তৌফিক দান করেন।
আপনি আপনি দোয়া করেন।
আলহামদুলিল্লাহ, শেখ বিবাহ পড়িয়ে দিলেন। দেখেন, ইসলাম না জানার কারণে আমাদের সমাজে কত রেওয়াজ, কত রসম। ছেলে পক্ষের দুইজন সাক্ষী, মেয়ে পক্ষের দুইজন সাক্ষী, মেয়ের কাছে যাও, তিনবার করে কবুল শুনছে কিনা শোনো, কত বেপরদাগিরি। অথচ বিবাহ একটি আবাদত। বলে নামাজের মধ্যে নামাজ শুরু করার পর গল্প করলে সওয়াব হবে না গুনাহ হবে? তো নামাজের মধ্যে গল্প করছি, এটা যদি গুনাহ হয়, তো বিবাহ তো একটা ইবাদত। এই ইবাদতের মধ্যে যখন ইবাদত বহির্ভূত কোনো কাজ করি, সেটা সওয়াব হয় কি করে? এই জন্য আমাদের বুঝতে হবে বিবাহ নিছক এটা কোনো শারীরিক সম্পর্কের নাম নয়, বিবাহ নিছক কোনো আনন্দ ফিলিংসের নাম নয়। পৃথিবীতে বৈধভাবে সন্তান আসার একমাত্র উপায় হলো ইসলাম বিবাহের ব্যবস্থা করেছে। সুতরাং আমরা আমাদের সন্তানাদিকে এইখান থেকে মসজিদে বিবাহ পড়ার উদ্দেশ্যে ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি বলেন, আর নিকাহ আল ইলান, বিবাহ তো একটা উচ্চস্বরে বলার জিনিস, এটা গোপনের কোনো জিনিস না, ভেগে এসে লুকিয়ে এসে বিবাহ করার জিনিস নয়, প্রকাশ্যে হওয়া জিনিস। আর প্রকাশ্য করার সহজ উপায় হলো মসজিদে করা, কারণ এলাকার সমস্ত মমিন কোথায় থাকবে? মমিনের সম্পর্ক মসজিদের সাথেই থাকবে। সুতরাং মসজিদে বিবাহ পড়িয়ে দেওয়া হচ্ছে, বিবাহ পড়ানো হলো, এর দ্বারাই বোঝা যাবে আমরা সামাজিকভাবে যেভাবে ব্যবহার করি আসলে অধিকাংশ কাজে ইসলাম বহির্ভূত হয়। আজকের এই সুন্নত তরিকায় বিবাহ দেখলাম, কোনো মেয়ের কাছে যাওয়া নাই, কোনো কিছু নাই, কারণ এই মেয়ে বিবাহে যে রাজি আছে তার প্রমাণস্বরূপ সে তার অভিভাবক বিবাহের অ্যারেঞ্জ করেছে। যদি সে রাজি না থাকতো তাহলে আজকের বিবাহের দিন তারিখ নির্ধারণ হতো, তার বাড়িতে হাট বাজার করা হতো, মেহমানকে দাওয়াত করা হতো। শেষ রাত্রিতে উঠে আপনি সেহরি করছেন মানেই কি করবেন? সেহরাত সেহরি করলেন মানেটা কি? আপনি রোজা রাখবেন। ঠিক রোজা রাখার পূর্ব যেমন আপনি সেহরি করেছেন, এই সেহরিটাই আপনার নিয়াত। বিবাহ শাদীতে মেয়ে যে রাজি আছে এই জন্যই তো এত আত্মীয় স্বজন এসে গেছে, সে এটার কোনো প্রতিবাদ করেনি, সে এখানে নিষেধও করেনি, তার মানে সে বিবাহতে রাজি। সুতরাং মেয়ের কাছে গিয়ে নিজের মুখে তিনবার কানে ছেলেপক্ষের দুইজন সাক্ষী এসে শুনে আসতে হবে, বলো মা কবুল, বলো মা কবুল, বলো মা কবুল। এর সাথে ইসলামের কোনো সম্পর্ক নেই, ইসলাম এইটাই। এই জন্য বিবাহ একেবারে সহজ কাজ। সহজ কাজটি আমরা সহজভাবে দেখলাম। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের সন্তানাদি যেগুলি আসছে ভবিষ্যতে আসবে, সবাইকে আমরা এরকম সুন্নতের উপরেই বিবাহ শাদী দিব। রাজি আছি তো ইনশাআল্লাহ? হ্যাঁ, যাদের ঘরে সন্তানাদি আছে আল্লাহ তাআলা তাদের কাছে নিয়ত করি, আল্লাহ তাআলার কাছে নিয়ত করি, আল্লাহ তাবারক ওয়া তাআলা রহম বরকত দ্বারা তাদের উভয়ের জীবনকে ধন্য করেন। আপনারা জানেন আমার শ্বশুরের সন্তান চারটি, দুইটি ছেলে দুইটি মেয়ে। আমার ঘরে যেটা আছে এটা বড়, মাঝখানে দুই ছেলে ছিল, একজন বড় ছেলে, এরপরে মাঝখানে ছেলে, এরপরে মেয়ে। দুই ছেলে আগেই বিবাহ শাদী করছে, এখন মেয়ে শুধু একাই ছিল, সেই মেয়েটাকেও আজকে বিবাহ দিয়ে দেওয়া হলো। আপনারা জানেন বরের নাম হলো আরিফুল ইসলাম, বাসা আমাদের খুব কাছাকাছি। দোয়া শেষে সালাম বিনিময় হবে, দেখা সাক্ষাৎ হবে ইনশাআল্লাহ। এখনো দোয়া হবে, আমরা সবাই ইস্তেগফার করি। আস্তাগফিরুল্লাহ আল আযীম ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار وأدخلنا الجنة مع الأبرار برحمتك يا عزيز يا غفار يا كريم يا ستار يا رحيم يا جبار يا رب العالمين. ও দরদের মালিক, আপনি দয়ার নজরে তাকিয়ে দেখুন, আপনার একজন বান্দার আপনার একজন বান্দির মধ্যে পরিণয় সূত্রে সুন্নতের অনুযায়ী বিবাহের মধ্যে ভুল বেয়াদবি হয়েছে মাওলা। ইসলাম আমরা বুঝি নাই, সমাজকে ইসলাম বুঝাতে ব্যর্থ হয়েছি। মানুষ কত গুনার মধ্যে ডুবে রয়েছে মাওলা। গুনার রাস্তা থেকে বাঁচার জন্য, নিজের চরিত্রকে হেফাজতের জন্য ইসলাম প্রবর্তিত নীতি বিবাহের মধ্যে আপনার একজন বান্দার বান্দি প্রবেশ করেছে মাওলা। তাদের এই বরকতময় বিবাহকে বরকত দ্বারা জীবনটাকে ধন্য করে দেন আল্লাহ। ও মালিক, আপনি আমাদের উপর রহম করমের ফয়সালা। আমাদের সন্তানাদি যারা এসেছে আসছে সবাইকে আপনি দ্বীনের উপর ইস্তেকামাতের সাথে কবুল করেন আল্লাহ। কিয়ামত পর্যন্ত ইলমে দ্বীনের সিলসিলা বংশের মধ্যে জারি রাখে। আলেমে রব্বানি, হাফেজ হক্কানি, বুজুর্গানে দ্বীনদের অন্তর্ভুক্ত, সুন্নতের অনুসারী, বিজ্ঞ দেশপ্রেমিক, আল্লাহওয়ালা, নেককার নেককারিনী সন্তান, পিতামাতার খেদমত গুজার সন্তান দ্বারা আমাদের জীবনকে আপনি ধন্য করে দেন আল্লাহ। ও মালিক, এমন নেককার সন্তান দান করেন, এমন নেককার বিবি দান করেন যারা হবে চক্ষুর পুতুল, যাদেরকে দেখলে দিল প্রাণ জুড়িয়ে যায়। সামাজিক কোনো শান্তি নাই, পারিবারিক কোনো শান্তি নাই, মানুষ বড় বিপদগ্রস্ত হয়ে গেছে। নিজের স্ত্রীর কাছে মানুষ আজকে নির্যাতনের শিকার, নিজের স্ত্রী স্বামীর কাছে নির্যাতনের শিকার। মাওলা, এই জাতি আজকে গুনার রাস্তায় পাগলের মতো ছুটতেছে মাওলা, দয়া করে আপনি স্বামী আর স্ত্রীর মধ্যে এমন মিল বন্ধন দান করে যেমনটি ছিল আম্মাজান হাওয়া এবং আব্বাজান আদমের মধ্যে আল্লাহ। আম্মাজান ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা যেমন আল্লাহর হাবিব আলাইহিস সালাতু ওয়াস সালামকে মহব্বত করতেন, আল্লাহর হাবিব আলাইহিস সালাতু ওয়াস সালাম যেমন মৃত্যু পর্যন্ত আম্মাজান খাদিজার জন্য চোখের পানি ফেলেছেন, মধ্যরাত পর্যন্ত কবরে গিয়ে কেঁদেছেন আল্লাহ, এমন মিল মহব্বতের জীবন দান করুন। আজকে মসজিদের মধ্যে এতগুলি ইমানদারদের সামনে মাওলা আপনার বান্দাকে ইসলামের একটি হুকুমের মধ্যে উঠে দেওয়া হলো। মাওলা, পারিবারিক শান্তির ময় জীবন আপনি আমাদেরকে ওনার ওসিলায় দান করেন মাহবুব।
কলিজার টুকরা সন্তান যে ঘরে বড় হয়, এই ঘরের দরজা দেয়াল গাছপালা সব সাথে তার ভালোবাসা হয়। আজকে একটা কবলের মাধ্যমে অন্যের ঘরে চলে যাবে মাওলা। ও মালিক, যে ঘরের জন্য তাকে আপনি কবুল করেছে, ওই ঘরওয়ালাদের ভালোবাসা তার দিলকে আপনি আকর্ষণ করে দেন। ওই ঘরওয়ালাদের প্রতি তার দিলকে আপনি জমিয়ে দিন। মা বাবার স্নেহের কোলে যেমন সন্তানটা কন্যাটা বড় হয়েছে, স্বামীর কাছেও তেমন মোহাব্বতের জীবন আপনি দান করেন আল্লাহ। একটি ছেলেকে বড় করার পিছনে মা বাবা কত স্বপ্ন দেখে, আজকে জামাই হওয়ার মাধ্যমে আর এক পরিবারের মধ্যে তার দ্বারা আত্মীয়তার বন্ধন রক্ষা হবে। সুতরাং এই সুযোগ্য সন্তানটারই মানুষের মতো মানুষ হিসেবে আপনি কবুল করেন আল্লাহ। দুনিয়ার জিন্দগির ওসিলায় আখেরাতেও যেন তারা স্বামী আর স্ত্রী হিসেবে জান্নাতে একসঙ্গে উঠতে পারে আল্লাহ। আমরা আমাদের বিবাল বাচ্চা সন্তানদেরকে সাথে নিয়ে যেন জান্নাতে উঠতে পারি মালিক। আপনি আমাদের উপর রহম করমের ফয়সালা করেন, আযাব গজব বালা মুসিবত থেকে দেশ ও জাতিকে হেফাজত করেন। বিশেষ করে হালাল ইনকামের পথকে আপনি প্রশস্ত করে দেন, হারাম রিজিক থেকে ধরে ধরে হেফাজত করেন। বড় বড় আলেম দিন এখানে উপস্থিত রয়েছে মাওলা, আলেমদের ইজ্জতের খাতিরে দোয়াকে কবুল করিয়া নেন, আপনার হাবিবের উসিলায় দোয়াকে কবুল করিয়ে নেন আল্লাহ। ইয়া রাব্বি সাল্লি ওয়া সাল্লিম দাইমান আবাদান আলা হাবিবিক আলা খায়রিল খালকি কুল্লিহিম। اللهم اهدنا واهد بنا واهد الناس جميعا. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. শেষ ফরিয়াদ মালিক, দুনিয়ার জীবন ছেড়ে একদিন তো অবশ্যই বিদায় নিয়ে যাব। স্বামী আর স্ত্রী কে কখন আগে চলে যায়। ও মাওলা, আপনার দরবারে যখন ডাক দিবে ইমানের সাথে, সহলতের সাথে বা ইজ্জত আপনি ইমানের সাথে গ্রহণ করবেন আল্লাহ। আপনার হাবিব আলী সালাতু ওয়াসসালামের চাঁদ মুখটা দেখায়েন আল্লাহ, জান্নাত চোখের সামনে তুলে ধরেন আল্লাহ। সেজদারত অবস্থায় আপনার কুদরতের পায়ে সেজদা দেওয়া অবস্থায় মালাকুল মউত যেন জানটা নিয়ে যায় আল্লাহ। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন আমিন আমিন। ওয়ারহামনা মাআহুম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আলহামদুলিল্লাহ, ওলিমার খেজুর রয়েছে, এখনই ছিটিয়ে।